কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার শ্রমিক কৃষক বিরোধী। এই দুই সরকার জনগণের কোনোদিন কাজ করেনি। তাই স্মার্ট ইলেকট্রিসিটি মিটার প্রকল্প বাতিলের দাবিতে এবং বিদ্যুৎ ক্ষেত্রে বেসরকারীকরণের বিরুদ্ধে নদিয়ার শান্তিপুরে বিদ্যুৎ অফিসে গণ ডেপুটেশন সিপিআইএম শান্তিপুর এরিয়া কমিটির তরফে। মঙ্গলবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর এরিয়া কমিটির সম্পাদক সঞ্জিত ঘোষ, শান্তিপুর এরিয়া কমিটির আহ্বায়ক সৌমেন মাহাতো সহ সিপিআইএম এর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বিদ্যুৎ দপ্তরের তরফে কিছুদিন আগে থেকেই দেখা যায় পুরনো মিটার বাড়িতে থাকলেও সেই মিটার বাতিল করে স্মার্ট মিটার বসানো হচ্ছে, যার কারণে বিড়ম্বনায় পড়েছেন গ্রাহকরা। তাদের দাবি, এই স্মার্ট মিটার বসানোর কারণে বৈদ্যুতিক বিলের খরচা যেমন অধিক পরিমাণে বেড়েছে, তেমনই কিভাবে তারা বিদ্যুৎ বিল মেটাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। পাশাপাশি তাদের দাবি, কোনো রকম নোটিশ ছাড়াই তাদেরকে না জানিয়ে এই মিটার বদল করা হয়েছে। কিছুদিন আগেই এই অভিযোগ তুলে একাধিক গ্রাহকরা বিদ্যুৎ দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখায়। মূলত এবার তারই প্রতিবাদ জানিয়ে শান্তিপুর সিপিআইএম এরিয়া কমিটির তরফে শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। মূলত তাদের দাবি, অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে, পাশাপাশি বিদ্যুতের ক্ষেত্রে যে বেসরকারীকরণ তাও বাতিল করতে হবে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
জনবিরোধী বা স্মার্ট মিটার বাতিল করবার জন্য আমরা ইতিমধ্যেই শান্তিপুর বিদ্যুৎ দপ্তরে হচ্ছে ডেপুটেশন দিয়েছিলাম। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তের আমরা বিরোধিতা করছি। এই স্মার্ট মিটার হচ্ছে জনবিরোধী, মানুষের স্বার্থ বিরোধী। স্মার্ট মিটারের ফলে বিলের আগাম বিদ্যুতের দাম উপভোক্তাকে পরিশোধ করতে হবে, ফলে গ্রাহকদের ওপর অতিরিক্ত চাপ পড়বে, বিদ্যুতের দাম বৃদ্ধি করা হবে, পারস্পরিক ভর্তুকি নীতি তুলে দেওয়া হবে এবং স্মার্ট মিটারের মধ্য দিয়ে গোটা বিদ্যুৎ ব্যবস্থাটাকে কর্পোরেটদের হাতে, পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত কেন্দ্র সরকার, রাজ্য সরকার তারা করছে। আমরা কেন্দ্র রাজ্য সরকারের স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তের প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, প্রতিবাদ সংগঠিত করছি। শান্তিপুরে আমাদের রাজ্যে দাঁড়িয়ে আমরা স্মার্ট মিটার চালু করতে দেব না, তার বিরুদ্ধেই প্রতিবাদ সংগঠিত করছি।
ডেপুটেশন দেবেন আজকে?
আজকে আমরা বিদ্যুৎ দপ্তরে ইতিপূর্বে আমরা ডেপুটেশন দিয়েছি, কিন্তু বিদ্যুৎ দপ্তর তারা ইতিমধ্যেই স্মার্ট মিটার শান্তিপুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে তারা লাগিয়েছে এবং মানুষ, শান্তিপুরের মানুষ স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করেছেন। ইতিমধ্যেই অসংখ্য আবেদনপত্র হচ্ছে বিদ্যুৎ দপ্তরে মানুষ জমা দিয়েছেন যে স্মার্ট মিটার যেগুলো লাগানো হয়েছিল সেগুলোকে খুলে নেওয়ার জন্য। আমরা স্মার্ট মিটার বাতিল করবার দাবি জানাচ্ছি।
আপনার নাম?
সৌমেন মাহাতো, আহ্বায়ক, শান্তিপুর বামফ্রন্ট সিপিআইএম নদিয়া জেলা কমিটির সদস্য।